বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড 2150টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে দুইটি পদ উল্লেখ করা হয়েছে। দুটি পদ কি কি, আসুন জেনে নেই। দুটি পদ হচ্ছে, 1 নম্বরে বিলিং সহকারী, 2 নম্বরে meter reader cum messenger, meter reader cum messenger। 1 নম্বরে বিলিং সহকারী, অন প্রবেশন মহিলাদের জন্য সংরক্ষিত, অর্থাৎ এখানে শুধু মহিলারা আবেদন করতে পারবে। চাকরির ধরন হচ্ছে স্থায়ী, এটা হচ্ছে পার্মানেন্ট চাকরি। এরপর পদের সংখ্যা 690টি। বয়স সীমা হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় 3 পয়েন্ট সহ উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটারে পারদর্শী হতে হবে এবং প্রার্থীকে প্রতি মিনিটে ন্যূনতম 10 ও ইংরেজিতে প্রতি মিনিটে 30টি শব্দ কম্পিউটারে টাইপ করতে সক্ষম হতে হবে। এরপর হচ্ছে বেতন কাঠামো। অন প্রবেশনকালে নির্ধারিত বেতন 18,300 টাকা এবং 2016 অনুযায়ী 19,220 টাকা বেতন স্কেলে নির্ধারিত হবে। চলুন চলে যায় মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক। চাকরির ধরন হচ্ছে চুক্তিভিত্তিক। মিটার রিডার কাম মেসেঞ্জারের পদসংখ্যা 1460টি। বয়সসীমা 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। আবেদনের যোগ্যতা, প্রার্থীকে অবশ্যই এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীর অবশ্যই যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীর অবশ্যই বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। মিটার রিডারের কাজ হলো বিদ্যুৎ বিল প্রদান করা এবং বিদ্যুৎ বিল লেখা। বেতন কাঠামো 2016 অনুযায়ী 14,700 টাকা এবং চুক্তির নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। আবেদন শুরু 20 তারিখ 5 মাস 2025 সকাল 10টা ঘটিকা হতে। আবেদন ফি 100 টাকা এবং সার্ভিস চার্জ সহ 112 টাকা প্রদান করতে হবে। 3 নম্বর অপশনে লেখা আছে, 18 বছরের কম বয়সীদের আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীর বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। প্রার্থীদের লিখিত এমসিকিউ এবং ক্রমিক নম্বর 1-এ উল্লিখিত পদের জন্য কম্পিউটার বিষয়ক ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে।